ওয়ার্নিং, যাদের কানে হেডফোন নাই তারা একটু কষ্ট কইরা কানে হেডফোনটা ইউজ করবে। আই হায়, এখন দেখি ছাত্রলীগের পোলা পাইন আমার প্রাক্তনের মতো কাহিনী শুরু করছে। যখনই দেখছে মাম্মা এদেশে আর শাসন চোদানো যাইব না, তখন থেকে দেশবাসীর সামনে এরা ইমোশনাল ব্ল্যাকমেল শুরু করছে। আমারে মারতেছে, আমার নেতারে মারতেছে, আমার ঘর পোড়াইয়া দিতেছে। এই হেডার ভিডিও আবার কিছু স্যাড সং, কিছু স্যাড ক্যাপশন দিয়া পোস্ট চুদাইতেছে। সিম্পাতি চুদাও খাঙ্কির বাচ্চাগুলা, সিম্পাতি। আবার এখন দেখি সব প্ল্যাটফর্মে রেড প্রোফাইলের সংখ্যা বাইরে যাইতেছে। কেমনে গিরে মামা, এখন বুঝি হুশ আসছে, সবার মধ্যে জাগি লাগছে বুঝি এখন। যখন আমার নিরস্ত্র নিরপরাধ ভাই বোনেদের ওপর রামদাও চাবাড়ি দিয়া কোবাইছো, তখন তোমার হুশ গেছিল কইরা খাঙ্কির বাচ্চা। তাহার পরেও যখন দেশবাসী তোদের বারবার রেড অ্যালার্ট দিতেছিল যে তোর নেতা পাসপোর্ট দিয়া বিদেশ ভাগবো, তুই যাবি কই, তখনও কি তোর সবার মধ্যে বাতাস লাগে নাই রে মাদারচোদ? দেশের সাধারণ জনগণ, সাধারণ জনতার উপর ভয়ঙ্করভাবে নির্যাতন নিপীড়ন চালাইছো, দাবাইয়া রাখছো সবটা সময়, তাদের বাক স্বাধীনতা গাইরা নিচ্ছ। কিসের ভয়ে? চাইনিজ রামদাও চাবাড়ির ভয়ে। হ্যাঁ, শুধু এই পর্যন্তই না, স্কুল কলেজের ভালো ভালো পোলাপাইন গুলারে জোর জবরদস্তি করে রাজনীতির মধ্যে না ক্যারিয়ার ধ্বংস করছো। স্কুল কলেজের প্রত্যেকটা স্পোর্টস লাইনে সাধারণ ফ্যামিলির পোলাপাইন গুলা ট্রায়াল করতে করতে মরে। আর কিছু খাইঙ্কি মাগের পোলারা আছে, ওর অমুক ভাই নেতা, অমুক ভাই আমার হেডা, এই নামে কোনো ট্রায়াল ছাড়াই খেলার মধ্যে চান্স পাওয়া যায়, আর সাধারণ ফ্যামিলির পোলাপাইন গুলা বাদ পড়ে। হোল্ড 1 মিনিট। এখন আমি আমাদের কিছু আপু অ্যাজ ভাইয়ার আমার চোখে পড়ার মতো মানে কিছু কমেন্টস আমি আপনাদের মাঝে তুলে ধরি। তারা বলতেছে,
ভাইয়া ভাইয়া এটা কেন করলা, এটা করা একদমই উচিত হয় নাই। আরেক ভাইয়া বলতেছে, সত্যি ভাইয়া এটা কেন করলা, এর জন্য কি আমরা স্বাধীনতা দেখতে চেয়েছিলাম? সত্যি আমরা লজ্জিত, বাঙালিদের কাছ থেকে আমরা কি আশা করতে পারি, নির্লজ্জ জাতি। হ্যাঁ, ছাত্রলীগ পেটাইলেও আমার সবার মধ্যে ব্যথা লাগে, পুলিশ পেটাইলেও আমার সবার মধ্যে ব্যথা লাগে। তারা কিছুদিন পর বুঝতে পারবে আসলে এরা কাকে হারাইছে। হ্যাঁ নেত্রী, আমার নেত্রী, তুমি ফিরে এসো আবার, তোমাকে অনেক মিস করতেছি। আমার সাদা ভরা তো এত ইমোশন।
আবে মাদার চোদ, দেশবাসী যেটা করতেছে you are absolute right, আর তুই যেটা করতেছস you are fucking wrong. আর তোর তো মাথা মোটা, তোর এত কিছু বোঝা লাগবো না, তুই জাস্ট একটা সাবজেক্ট বুঝে রাখ, সেটা হচ্ছে দেশবাসী যেটা করতেছে সেটা একটা প্রাণের কাছে জাস্ট তুচ্ছ।
আর হ্যাঁ, সাথে এটাও মনে রাখ, প্রাণটা হতে হবে বৈধ। আর তোরা কি কইতেছস, তোদের মারতেছে? হ্যাঁ, তাহলে তো তোদের গ্রামবাসী এবং দেশবাসী অনেক ভালো। তোদের সাথে তো করা উচিত ছিল তোরা যেটা রাজপথে করছস, আমার নিরীহ ভাই বোনেদের ওপর যেভাবে কুপাইছস রামদাও চাপাটে দিয়ে, তোদের সাথেও করা উচিত ছিল সেম টু সেম। আর এতদিন খিতা কইছস বঙ্গবন্ধুর নাম নিলেই সাত খুন মাফ, হ্যাঁ, আর এখন জানলয়ে পলাইতেছস। ওই ওই ওই, তারপরও দুইজন মাথা উঁচু করে কি গস? সময় আসলে আবার সবাইরে দেখা নিবি। হ্যাঁ, স্বপ্ন দেখা ভালো, বি কেয়ারফুল, স্বপ্ন তোর যেন না হয়ে যায়। ঠিক আছে, তাহলে আমিও কই, তোরাও হই না রাখ। আর আমি ইংলিশে না বাংলায় কথা বলতেছি, তোদের বুঝতে সুবিধা হবে। তোরা এখন যেটার জন্য অপেক্ষা করতেছস সেটার জন্য বাংলার মানুষ গত 16টা বছর ধরে অপেক্ষা করতেছে। এবার ঠেলা সামলা। কই রে ভাই ব্রাদার, হাতে দাও তালি। তোমাদের তালির সাথে আমিও তাল মিলিয়ে বলি, গেম is start.